কথায় আছে, ধর্মের কল বাতাসে নড়ে। শুভেন্দু অধিকারীর রক্ষা কবচ চলে গেল আজকে। জাস্টিস মান্থার থেকে জোগাড় করা রক্ষা কবচ আজকে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত সেই রক্ষা কবচকে তুলে নিলেন। আমরা জানি যে বারংবার এই রক্ষা কবচকে সামনে রেখে শুভেন্দুবাবু একের পর এক অনৈতিক কাজ করে গেছেন, আর তার বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিতে পারেনি শুধু আদালতের দেওয়া এই মাদুলির জন্য। আমরা বারংবার বলেছি, দলের তরফ থেকে বলেছি যে শুভেন্দুবাবু যে কাজগুলো করছেন সেগুলোর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া প্রয়োজন। কিন্তু এ আবার কি যে বছরের পর বছর ধরে রক্ষা কবচ নিয়ে উনি যা খুশি তাই করবেন। মারিশদার দুর্ঘটনার কথা আপনারা ভুল বলেননি নিশ্চয়ই। মারিশদায় তার কনভয় একজনকে খুন করে দিয়ে পিষে দিয়ে চলে গেল, তারপরেও তার কোনো ব্যবস্থা হলো না। এরকম বহু ঘটনা, প্রতিদিন ফেক ভিডিও পোস্ট করে সারা রাজ্য জুড়ে অস্থিরতা তৈরির একটা ঘৃণ্য চেষ্টা, সেটা শুভেন্দু অধিকারী প্রতিদিন করে থাকেন। আমরা শুভেন্দু বাবুকে সাবধান করছি, আজকের পর থেকে সতর্ক হয়ে যান, আজকের পর থেকে মুখে লাগাম দিন, আজকের পর থেকে ভেবেচিন্তে কাজ করুন। আপনি মানুষ মারবেন, আপনি রাজ্যের শান্তি বিঘ্ন করবার জন্য ফেক ভিডিও, মিথ্যে ভিডিও পোস্ট করে মানুষকে বিভ্রান্ত করবেন, রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী সম্পর্কে কুরুচিকর মন্তব্য করবেন, এসবের দিন কিন্তু এবার শেষ। এমনকি আজকে 5টি মামলা থেকে নিজেকে নিষ্কৃতি দেওয়ার জন্য, কোয়াশ করবার জন্য আদালতে আবেদন জানিয়েছিলেন। প্রধান বিচারপতি বলেছেন যে কোয়াশ তো হবেই না, বরং এসআইটি গঠন করে আবার সেগুলোকে তদন্ত করবার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি যে তৃণমূল কংগ্রেস যে অভিযোগটা বিগত কয়েক বছর ধরে করে আসছিল, আজকে কার্যত রাজ্যের হাইকোর্ট সেই অভিযোগের মান্যতা দিয়েছে। এখান থেকে প্রমাণিত হয় যে শুভেন্দু অধিকারী দোষ করেছেন, তিনি নানান অভিযোগে দুষ্ট, এরপর সমস্ত ক্ষেত্রে তদন্ত হবে। এবং আজকে হাইকোর্ট যে থাপ্পড় দিয়েছে শুভেন্দুবাবুর গালে, আজকে ভোটে হেরেছেন, 2026-এ তৈরি হন, কোর্টে হেরেছেন, এরপরে আপনাকে ভোটেও হারতে হবে।
নিজেকে ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ 100% বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন 7001372556 এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল 100% বিশুদ্ধ। এখানে 0.001%ও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি 5 লক্ষ টাকা দেবে।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন tamluk এ। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে।
স্বাদে আহ্লাদে উৎসবের ছন্দে এখন আপনার প্রতিটি স্বাদের মুহূর্তই কাটুক the grand choice রেস্টুরেন্টের সাথে। এখানে পাবেন ইন্ডিয়ান থেকে চাইনিজ, মোগলাই থেকে ইতালিয়ান সহ নিত্য নতুন সমস্ত রকমের জিভে জল আনা লোভনীয় আইটেমের সমাহার। এমনকি tamluk পৌরসভা এলাকার মধ্যে কোনো রকম ডেলিভারি চার্জ ছাড়াই খাবার সরবরাহ করি। The Grand Choice Restaurant, 100% fresh O healthy খাবার উপভোগ করতে চলে আসুন এই ঠিকানায়: চক কামিনা, tamluk, পূর্ব মেদিনীপুর। tamluk, পূর্ব মেদিনীপুর। আমাদের মোবাইল নাম্বার 8293070075 অথবা 9679373535।
বি সরকার জহুরিতে ধনতেরাস ধামাকা। এই সুযোগ 10 থেকে 20শে অক্টোবর পর্যন্ত পাবেন খবরের কাগজে প্রকাশিত দরে সব থেকে কম দামে ব্র্যান্ডেড হলমার্ক সোনার গহনা। সোনার গহনার প্রতি গ্রামে ফ্ল্যাট 300 টাকা ছাড়। সোনার গহনার মজুরিতে থাকছে 20% পর্যন্ত ছাড়। হীরের গহনার মজুরিতে 50% প্লাস 50% ছাড়। পুরনো সোনার গহনায় 100% এক্সচেঞ্জ মূল্য। এছাড়াও থাকছে কেনাকাটায় gold coin free. B Sarkar Jahuri, Chandipur, Egra, Kanthi ও tamluk.